এক মাসের মধ্যে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে কার্যকর ব্যবস্থা নিতে ইসি সচিব, আইন সচিব, পররাষ্ট্র সচিব ও প্রবাসী কল্যাণ সচিবকে লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। আর প্রবাসীদের সাংবিধানিক অধিকার প্রয়োগে নির্বাচন কমিশনের এখনই উদ্যোগী হওয়া প্রয়োজন মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। প্রযুক্তির মাধ্যমে দূতাবাসের সহায়তায় পাসপোর্টের ভিত্তিতে তাদের ভোটার করার সুযোগ রয়েছে বলেও জানান তিনি।
যাদের শ্রমে ও ঘামে সচল থাকে অর্থনীতির চাকা, এগিয়ে যায় বাংলাদেশ, তারাই প্রবাসী শ্রমিক, তারাই রেমিটেন্স যোদ্ধা। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের তথ্য মতে বর্তমানে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী শ্রমিক প্রায় দেড় কোটি। হাড়ভাঙা খাটুনি খেটে দেশের উন্নয়নের অংশীদার হলেও নেই তাদের ভোটাধিকার। এমন বাস্তবতায় প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে ইসি, আইন, পররাষ্ট্র সচিব সহ সংশ্লিষ্টদের লিগ্যাল নোটিশ পাঠিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী।
তারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশে রেমিটেন্স পাঠান, হাড় ভাঙা পরিশ্রম করেন। আমাদের অর্থনীতির ছয় থেকে সাত পার্সেন্ট কন্ট্রিবিউশন তারা করেন। এই যে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, তাদের যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ দেওয়া হয় বা ব্যবস্থা করে দেওয়া হয়, মডার্ন টেকনোলজি বের করে এই ব্যবস্থাটা করে দেওয়া হয়, তাহলে আমার মতে আমাদের দেশের গণতন্ত্র আরও অনেক বেশি শক্তিশালী হবে। তারাও আমাদের ডিসিশন মেকিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করার সুযোগ পাবে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
এ বিষয়ে কাল বিলম্ব না করে ইসিকে উদ্যোগী হবার পরামর্শ দিলেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
তাদের পাসপোর্টে যে তথ্য আছে সেই তথ্যের ভিত্তিতে তাদেরকে এনআইডি কার্ড দিয়ে তাদের ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা। তো এই কাজটা এখনই শুরু করতে হবে এবং একই সাথে তারা যাতে ভোট দিতে পারে, তাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিতে হলে প্রথমে তাদেরকে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করতে হবে।
বিদেশে বসে প্রবাসীরা কিভাবে সাংবিধানিক অধিকার প্রয়োগ করবেন সেই পরামর্শ দেন তারা।
যেমন একটা হলো পোস্টাল ব্যালট, আর একটা হলো অনলাইন ভোটিং, অথবা এই যে নির্বাচন কমিশন যেটা বিবেচনা করছে সেটা হলো প্রক্সি ভোটিং। এগুলোর জন্য প্রস্তুতির দরকার আছে, লোকবল বাড়ানো দরকার। তো দ্রুততার সাথে নির্বাচন কমিশনের ব্যাপারে এগিয়ে এসে তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া দরকার।
যদি বাং নির্বাচন কমিশনের অধীনে পৃথিবীর বিভিন্ন জায়গায় ভোটের বুথ খোলা হয়, যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিরা অতীত থেকেই তারা রেজিস্টার্ড হয়ে থাকবেন, কে কোন শহরে বসবাস করেন তার তালিকা এসে যাবে অনলাইনে, কোন জায়গায় কতগুলো ভোট আছে সেই তালিকাও প্রকাশ হয়ে যাবে। সেই তালিকা অনুযায়ী ওই জায়গায় ইলেকশন বুথ খুলবেন, সেখানে তারা ভোট দেবেন।
এক মাসের মধ্যে এ বিষয়ে সংশ্লিষ্টরা উদ্যোগী না হলে রিট করা হবে বলেও জানান নোটিশ প্রেরণকারী আইনজীবী। Mizan Ahmed, D B C news, Dhaka.